হাগলুদের টুনটুনির জুস হাইরে মজা, সব খাইয়া শেষ করে ফেলাইছি। তাই আজকে আবার মিলে নামলাম হাগলুদের টুনটুনি দিয়ে জুস তৈরি করতে। এদিকে এক শালায় দেখো বানরের মতো লাভ দিয়ে নামতাছে, দিয়া দিলাম একদম চড়াইয়া লবিতে পাঠাইয়া, আর টুনটুনিটা নিয়ে নিলাম কাইরা, এটা দিয়ে আমি জুস তৈরি করব। সিরিয়াসলি টুনটুনির জুস এত মজা। আরে বাইরে ভাই, বলতে না বলতে এক আরেক haglu চলে আসছে, দেখতে পারছো টুনটুনি জমা দিতে। তো আসো বাতিজা, তোমার নিয়ে তো ওয়েট করতেছি। ও তেলং তেলং করতেছে। আরে বাতিজা, আমার সাথে পাঙ্গা নিলে পারা হবো, আমি টুনটুনির জুস খাইছি। মান সম্মান একেবারে শেষ, টুনটুনির জুস খাইয়াও পুরো হতে পারলাম না, এগুলা কোনো কথা? আরেক শালাই দেখো হাঁকতে বসছে, শালার একদম টিভি দা ধরে টুনটুনি দিলাম গায়েব করে। আরেক haglu আসছে ভাই আমার টুনটুনি ফাটাইতে। আরে ভাই তুই জানোস না আমি কোন লেভেলের প্রো প্লেয়ার, তো দাদা আসলেও আমাকে মারতে পারবো না, আমি সেই লেভেলের প্রো প্লেয়ার। আর তার থেকে বড় কথা ভাই, তোদের টুনটুনি দিয়ে আমি জুস তৈরি করে খাই আসছি, আমার মতো বড় প্রো প্লেয়ার কোনো জায়গায় আছে? টুনটুনি দিয়ে ঢেল দিয়ে কিল করে ফেলাইলাম। আর সামনে আসতে এক বাতিজার সাথে দেখা হয়ে গেল, সে আমার সাথে লুকোচুরি খেলতেছে, টুনটুনি দিতে চাচ্ছে না, কিন্তু আমি তো জুস তৈরি করে খাবো, টুনটুনি আমার লাগবেই যে করেই হোক। এই তো দিলাম বাতিজার মাথার মধ্যে চড়াইয়া ডাউন করে, ও আবার রিভাইভ হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু না, আমি এই জায়গায় থাকতে তুমি তো রিভাইভ হয়ে উঠতে পারবে না। সামনে আসতে এক হাগলুর টুনটুনির মধ্যে তালা লাগানোর আওয়াজ পাচ্ছি, কিন্তু এই হাগলুর মাথা ফাটাবো, তারপরে টুনটুনি নিব। কে রে হেডশটও তো লাগে না, এবাকে টুনটুনি জুসের ক্ষমতা গেল গা নাকি শালার? ও লাগছে, টুনটুনি জুসের ক্ষমতা যায় নাই। শালার গাড়ি বাবা আসো বাতিজা, তোমার নিকে আমি এখানে ওয়েট করতেছি, চরে কানসি একদম গরম করে দিলাম, আইসে বালের গাড়ি নিয়ে। অবশ্য আমি গাড়ি নিছি এটা হলো অন্য বিষয়, কারণ আমি প্রো প্লেয়ার। ওর সাথে ফাইট করার সময় কোন শালায় জানি সাইডের থেকে আমার চড়াইলো, এখন কেমন লাগে, দিলাম লাথি মেরে একদম ছাগনি আড্ডি ভাঙ্গে। ম্যাচের মধ্যে গাড়ি বাবাদের দেখলেই মনে করেন যে আমার মোতায় দৌড়ে জায়গা। অনেকে এখন বলতে পারেন কেন, আরে ভাই রাগের চুটে একদম মোতায় দৌড়ে জায়গা। বাঁচার জন্যে নিজের পাছায় নিজেই ইঞ্জেকশন মারলাম। বাইরে ভাই কপাল ভালো, এখানে বাইসা গেছে একটু জনে। আগে ফটাফট প্যাকটা করে নিলাম, আগে একটা মেডিকেট করতে হবে, নাহলে আবার haglu টুনটুনি কয়রা নিয়ে যাবো গা। শালাই ভাবছে আমি মনে হয় বট, এই জন্য সুযোগ দিছে, কিন্তু আমি তো বট না, আমি তো বটলা পুরো। আজকে মনে করলে ওর আলু দুইটা পাড়াইয়া ভর্তা করবো আমি। শালাই ভবিষ্যতে আর কেউ দুর্বল মনে করবো না, শিক্ষা দিলাম। আর এদিকে সামনে আসতে এদিকে এক হিরো আলম বাবা যে আমারে মারতাছে, ওরে চড়াইয়া দিলাম ওর কানসিয়া গরম করে। বাইরে ভাই কিলটা কি পামু নাকি বুঝতাছি না তো। ও কিলটা পাইয়া গেছি। আর একজন এনিমি আছে, দুইটা চর মারতে পারলে মাথা পাতাইলে তাইলে আমাদের ভুইয়া হয়ে যাবে। একটা লাগাইছি কিছু হয় নাই, মাথা তো বালাই শক্ত আছে এই বাতিজির। এই বাতিজির একদম মাথার মধ্যে না দিয়ে নাকের মধ্যে ঘুষি মারলাম, এবার ডাউন হয়ে গেছে। ঘুষি মেরে ডাউন করাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, অ্যান্ড চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এরই মধ্যে আমাদের ভুইয়া হয়ে গেছে, তো অবশ্যই নেক্সট টাইম নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।